আজ 16 নভেম্বর রবিবার। গ্রহ নক্ষত্রের অবস্থান এমনই এক শক্তিশালী যোগ তৈরি করছে যা বদলে দিতে পারে আপনার ভাগ্যর গতি। আজকের দিনটি কারোর জন্য আনবে অপ্রত্যাশিত টাকা লাভের সুযোগ, আবার কারোর জীবনে খুলে যাবে প্রেমের নতুন দরজা। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র ও বৃহস্পতির সংযোগ আছে, তাদের জন্য আজকের দিনটি হতে পারে এক মোড় ঘোরানো সময়। জানতে চান আপনার রাশিতে কি ঘটতে চলেছে আজ? তাহলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
মেষ রাশি, আজকের দিনটি আপনার জন্য উজ্জ্বল সম্ভাবনা ও হঠাৎ প্রাপ্তির বার্তা নিয়ে এসেছে। রবি ও চন্দ্রের বিশেষ দৃষ্টির কারণে সকালে মনটা কিছুটা অস্থির থাকলেও দুপুরের পর থেকেই ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। কর্মক্ষেত্রে যাদের পদোন্নতি বা নতুন প্রজেক্টের আশা ছিল, আজ সেই সুযোগ পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময়টা খুব শুভ, বিশেষ করে জমি, গাড়ি বা সোনার সাথে যুক্ত কাজে মুনাফা আসতে পারে। প্রেম জীবনে নতুন উদ্দীপনা দেখা দেবে, কারো প্রতি দীর্ঘদিনের আকর্ষণ আজ প্রকাশ করার উপযুক্ত সময়। বিবাহিত জীবনের সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে, সম্পর্ক আরও দৃঢ় হবে। বন্ধুবান্ধব বা আত্মীয়ের কাছ থেকে আজ সুখবর পেতে পারেন, যা আপনার মন ভালো করে দেবে। আজ লটারি বা ভাগ্যনির্ভর কাজেও অপ্রত্যাশিত সাফল্য আসতে পারে, তবে অতি লোভে কোনো সিদ্ধান্ত নেবেন না। স্বাস্থ্য দিক থেকে হালকা মাথা ব্যথা বা ক্লান্তি অনুভব হতে পারে, কিন্তু তা সাময়িক। ভ্রমণের পরিকল্পনা থাকলে শুভ ফল পাবেন। ছাত্রছাত্রীদের জন্য সময়টা বিশেষ শুভ, পরীক্ষায় সাফল্যের যোগ প্রবল। আর্থিক দিক আজ উন্নতির পথে, তবে ব্যয়ও লাগাম দিতে হবে। আজ আপনার মুখ থেকে বেরোনো কথা প্রভাব ফেলবে আশেপাশের মানুষের ওপর, তাই কথা বলার সময় সতর্ক থাকুন। দিন শেষে এক বিশেষ মানুষ আপনাকে মানসিকভাবে খুশি করবে। আজকের দিনটা মোটের ওপর আপনার জন্য ফলদায়ক ও ইতিবাচক হবে। সৌভাগ্যের সংখ্যা 3 এবং 9। শুভ রং লাল ও সোনালি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
বৃষ রাশি, আজকের দিনটি আপনার জীবনে এক নতুন দিশা এনে দিতে পারে। শুক্র ও বৃহস্পতির বিশেষ সংযোগে আজ ভাগ্যের উন্নতির পাশাপাশি মানসিক শান্তি ফিরে পাবেন। সকাল থেকেই কাজের ক্ষেত্রে ইতিবাচক খবর আসতে পারে। বিশেষ করে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তারা আজ আশার আলো দেখতে পারেন। ব্যবসায়ীদের জন্য দিনটি শুভ। পুরনো কোনো বন্ধুর সঙ্গে কথোপকথনে নতুন চুক্তি বা সুযোগের সম্ভাবনা তৈরি হতে পারে। পারিবারিক জীবনে আজ মিলন মেলার পরিবেশ, ছোট কোনো পারিবারিক অনুষ্ঠান বা আত্মীয়ের আগমন মন ভালো করবে। প্রেম জীবনে যারা আছেন তাদের জন্য আজ সম্পর্ক গভীর হওয়ার ইঙ্গিত রয়েছে। আর অবিবাহিতদের জন্য প্রেমের সুযোগ আসতে পারে হঠাৎ করেই। অর্থনৈতিক ক্ষেত্রে আজ কিছুটা ব্যয় থাকলেও সেই ব্যয়ের মাধ্যমে ভবিষ্যতে লাভের সম্ভাবনা থাকবে। স্বাস্থ্য দিক থেকে আজ শরীর কিছুটা দুর্বল লাগতে পারে, বিশেষ করে গলা বা হজমজনিত সমস্যা দেখা দিতে পারে, তাই পরিমিত খাবার খাওয়া জরুরি।
ভ্রমণের সুযোগ আসলে তা কাজে লাগান, কারণ আজ ভ্রমণ শুভ ফল আনবে। কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যিনি আপনাকে গুরুত্বপূর্ণ পরামর্শ দেবেন। আজ আপনার আত্মবিশ্বাস বাড়বে, আর সেই আত্মবিশ্বাসই আপনাকে সঠিক পথে চালিত করবে। বিকেলের পর মানসিক প্রশান্তি ও সন্তুষ্টি পাবেন। কোনো লটারি বা ভাগ্যনির্ভর কাজে আজ অপ্রত্যাশিত সাফল্যের ইঙ্গিত আছে। আজকের দিনটি আপনার পরিশ্রমের পুরস্কার এনে দিতে পারে। সৌভাগ্যের সংখ্যা 6 এবং 2। শুভ রং সবুজ ও গোলাপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
মিথুন রাশি, আজকের দিনটি আপনার জন্য নতুন সুযোগ ও মানসিক শক্তির প্রতীক হয়ে উঠতে পারে। বুধ গ্রহের ইতিবাচক প্রভাবে আজ আপনি যে কোনো কঠিন পরিস্থিতিতেও সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। সকালে কিছুটা দুশ্চিন্তা থাকলেও দুপুরের পর থেকে পরিবেশ আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে। কর্মক্ষেত্রে হঠাৎ কোনো দায়িত্ব আপনার উপর পড়তে পারে, তবে তা ভবিষ্যতে সাফল্যের পথ খুলে দেবে। ব্যবসায়ীদের জন্য নতুন বিনিয়োগ বা পার্টনারশিপের সুযোগ আসবে, যা ভবিষ্যতে লাভজনক হবে। আজ বন্ধু বা সহকর্মীর কাছ থেকে সহযোগিতা পাবেন, যা আপনার মনোবল বাড়াবে। প্রেমজীবনে আজ রোমান্সের ছোঁয়া পাবেন। সঙ্গীর সঙ্গে সময় কাটালে মন অনেক হালকা লাগবে। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্কের ইঙ্গিত আছে। পারিবারিক জীবনের সামান্য মতভেদ হলেও তা কথার মাধ্যমে মিটে যাবে। অর্থনৈতিক দিক আজ বেশ স্থিতিশীল, তবে অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকাই শ্রেয়। ছাত্রছাত্রীদের জন্য দিনটি সফলতাময়। মনোযোগ দিয়ে পড়াশুনো করলে ভালো ফল মিলবে। স্বাস্থ্য দিক ভালো থাকবে, তবে অতিরিক্ত মানসিক চাপ এড়িয়ে চলুন। আজ যাত্রা বা কোনো মিটিং সংক্রান্ত কাজ করলে শুভ ফল পাবেন। বিকেলের দিকে কোনো পুরনো বন্ধুর খবর মন ভালো করবে। আজকের দিনটা এমন এক সময় যখন আপনার বুদ্ধি ও বাকশক্তি দুটোই আশেপাশের মানুষকে প্রভাবিত করবে। কোনো বিশেষ পরামর্শ বা ধারণা আজ সবার নজর কাড়বে। দিন শেষে আত্মতৃপ্তি ও সাফল্যের আনন্দে দিনটা শেষ করবেন। আজকের সৌভাগ্যের সংখ্যা 5 এবং 8। শুভ রং আকাশি ও হলুদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
কর্কট রাশি, আজকের দিনটি আপনার জন্য আবেগ, সাফল্য আর পারিবারিক আনন্দের এক সুন্দর মিশ্রণ হয়ে আসছে। চন্দ্র আপনার রাশিতে অবস্থান করায় মনটা আজ বিশেষভাবে সংবেদনশীল থাকবে, তবে সেই সংবেদনশীলতাই আপনাকে অন্যদের কাছ থেকে ভালোবাসা ও সম্মান এনে দেবে। সকালে কিছু পুরনো বিষয় মনে ভর করলেও দুপুরের পর মানসিক প্রশান্তি ফিরে পাবেন। কর্মজীবনে আজ কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় আত্মবিশ্বাসী থাকুন, কারণ গ্রহের অবস্থান আপনার পক্ষে। অফিসে আপনার পরিশ্রম আজ ঊর্ধ্বতনদের নজরে আসবে এবং তার ফলও শিগগির পাবেন। ব্যবসায়িক দিক থেকেও দিনটি বেশ ফলপ্রসূ, বিশেষ করে পারিবারিক ব্যবসা যুক্তদের জন্য লাভের সম্ভাবনা প্রবল। প্রেম জীবনে আজ রোম্যান্টিক সময় কাটবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও গভীর হবে। যারা নতুন সম্পর্কে জড়াতে চান তাদের জন্য সময়টা শুভ।
পারিবারিক পরিবেশে আজ হাসি আনন্দে ভরা মুহূর্ত আসতে পারে, সন্তানের সাফল্যে গর্ব অনুভব করবেন। অর্থনৈতিক দিক থেকে আজ কিছুটা খরচ হতে পারে, তবে সেই খরচ প্রয়োজনীয় কাজে হবে। স্বাস্থ্যদিক ভালো, তবে রাতে অতিরিক্ত ক্লান্তি এড়িয়ে বিশ্রাম নিন। আজ কোনো গুরুত্বপূর্ণ সংবাদ পেতে পারেন যা আপনার ভবিষ্যতের দিক নির্ধারণ করবে। বন্ধু বা সহকর্মীর কাছ থেকে কোনো চমকও আসতে পারে। ভ্রমণের সুযোগ থাকলে সেটি শুভ হবে। দিন শেষে আত্মবিশ্বাস ও মানসিক শান্তি ফিরে পাবেন। আপনার আজকের সৌভাগ্যের সংখ্যা 2 এবং 7। শুভ রং সাদা ও রূপালী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
সিংহ রাশি, আজকের দিনটি আপনার আত্মবিশ্বাস, সাহস এবং নেতৃত্বগুণের প্রকাশ ঘটাবে। সূর্য আপনার রাশিতে প্রভাব ফেলায় আপনি আজ এমন কিছু কাজ করবেন যা আপনাকে আশেপাশের সকলের প্রশংসার কেন্দ্রবিন্দুতে এনে দেবে। কর্মক্ষেত্রে আজ নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে পেতে পারেন যা আপনার কেরিয়ারে অগ্রগতির পথ খুলে দেবে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে সোনা, পোশাক বা রিয়েল এস্টেটের সঙ্গে যুক্তদের জন্য শুভ সময়। সকালে কোনো ছোট ভুলের কারণে মন খারাপ হতে পারে, কিন্তু দুপুরের পর থেকে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যাবে। প্রেম জীবনে আজ মধুর সময় কাটবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং পুরনো মনোমালিন্য মিটে যাবে। অবিবাহিতদের জীবনে আজ কারো প্রতি আকর্ষণ বাড়তে পারে। পারিবারিক ক্ষেত্রে আজ আনন্দের পরিবেশ বিরাজ করবে। ঘরে নতুন কোনো পরিকল্পনা বা কেনাকাটা হতে পারে। আর্থিক দিক আজ ভালো, বিশেষ করে আগের কোনো বিনিয়োগের ফল হাতে আসবে। ভাগ্য আজ আপনার পাশে, তাই লটারি বা ভাগ্যনির্ভর কাজে ছোট্ট চেষ্টা করা যেতে পারে। স্বাস্থ্য দিক আজ স্থিতিশীল, তবে অতিরিক্ত কাজের চাপ থেকে বিশ্রাম নিন। ছাত্রছাত্রীদের জন্য দিনটি সাফল্য ও প্রশংসার। আজ কোনো শুভ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হতে পারে যিনি আপনার ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ পরামর্শ দেবেন। দিন শেষে আপনি নিজেকে আগের চেয়ে অনেক বেশি আত্মবিশ্বাসী ও প্রেরণাময় অনুভব করবেন। আজকের দিনটি আপনার পরিশ্রমের প্রতিদান পাওয়ার সময়, তাই নিজেকে পিছিয়ে রাখবেন না। সৌভাগ্যের সংখ্যা 1 এবং 9। শুভ রং কমলা ও সোনালি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
কন্যা রাশি, আজকের দিনটি আপনার জন্য চিন্তা ও বাস্তব সাফল্যের এক অনন্য মিশ্রণ হয়ে আসছে। বুধের প্রভাবে আজ আপনি যে কোনো সমস্যার বিশ্লেষণ করতে পারবেন অত্যন্ত ঠান্ডা মাথায় এবং সেই কারণেই অনেক জটিল বিষয়ও সহজে সমাধান হবে। সকাল থেকেই মনটা কাজে মনোযোগী থাকবে, আর যারা অফিসে কাজ করেন তাদের জন্য আজ সহকর্মী বা বসের কাছ থেকে প্রশংসা পাওয়ার সম্ভাবনা প্রবল। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে যারা নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চান তাদের জন্য সময় শুভ। তবে কোনো চুক্তিতে স্বাক্ষর করার আগে ভালো করে পড়ে নিন। প্রেম জীবনে আজ মিষ্টি মুহূর্ত কাটবে। সঙ্গীর প্রতি আপনার যত্ন ও ভালোবাসা তাকে আরও কাছাকাছি টেনে আনবে। অবিবাহিতদের জীবনে আজ কোনো পুরনো পরিচিত নতুন সম্পর্কের সূচনা ঘটাতে পারে। পারিবারিক জীবনে কিছুটা মতভেদ দেখা দিলেও আপনার কূটনৈতিক বুদ্ধিতেই সব মিটে যাবে। অর্থনৈতিক দিক থেকে আজ স্থিতিশীলতা থাকবে, তবে বড় ব্যয় থেকে বিরত থাকুন।
লটারি বা ভাগ্যনির্ভর কাজে আজ কিছুটা সাফল্যের ইঙ্গিত মিলবে, তবে অতিরিক্ত ঝুঁকি নেওয়া ঠিক হবে না। স্বাস্থ্যদিক ভালো থাকবে, বিশেষ করে যারা নিয়মিত ব্যায়াম করেন তাদের শরীর আজ সতেজ ও সক্রিয় থাকবে। ছাত্রছাত্রীদের জন্য মনোযোগ ধরে রাখার দিন, কারণ আজ করা পরিশ্রম ভবিষ্যতে ভালো ফল আনবে। ভ্রমণের সম্ভাবনা রয়েছে, যা ভবিষ্যতের কাজে ইতিবাচক প্রভাব ফেলবে। বিকেলের পর থেকে কোনো শুভ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যিনি আপনার ক্যারিয়ারের জন্য সহায়ক হবেন। দিন শেষে নিজেকে শান্ত ও আত্মবিশ্বাসে ভরপুর অনুভব করবেন। আজকের সৌভাগ্যের সংখ্যা 4 এবং 7, শুভ রং নীল ও সবুজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
তুলা রাশি, আজকের দিনটি আপনার জীবনে ভারসাম্য, নতুন আশার আলো এবং সম্পর্কের মাধুর্য এনে দেবে। শুক্র ও চন্দ্রের বিশেষ প্রভাবে আজ আপনি মানসিকভাবে শান্ত ও সৃষ্টিশীল থাকবেন। সকালে কিছু পুরনো চিন্তা মনে এলেও দিন বাড়ার সঙ্গে সঙ্গে মন খুলে যাবে আর আপনি নতুনভাবে কাজে মন দিতে পারবেন। কর্মক্ষেত্রে আজ কোনো পুরনো প্রজেক্টের অগ্রগতি দেখে আনন্দ পাবেন। বস বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি লাভজনক, বিশেষ করে যারা কসমেটিক্স, ফ্যাশন বা অনলাইন কাজে যুক্ত, তাদের হাতে আসতে পারে বড় অর্ডার। অর্থনৈতিক দিক আজ শুভ, পুরনো কোনো পাওনা ফেরত আসতে পারে। পারিবারিক জীবনে আজ আনন্দ ও ভালোবাসা ভরপুর থাকবে। পরিবারের কারো কাছ থেকে মানসিক সহায়তা পাবেন। প্রেম জীবনে আজ সম্পর্কের মাধুর্য বাড়বে, কারো কাছ থেকে ভালোবাসা প্রকাশ পেতে পারেন। অবিবাহিতদের জীবনে আজ কারো সঙ্গে হৃদয়ের সংযোগ ঘটতে পারে। স্বাস্থ্যদিক ভালো থাকবে, তবে রাতে যথেষ্ট বিশ্রাম নেওয়া জরুরি। ছাত্রছাত্রীদের জন্য দিনটি অনুপ্রেরণামূলক, বিশেষ করে সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য আসবে। আজ কোনো প্রিয় বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যা আপনার মনকে আনন্দে ভরিয়ে দেবে। ভাগ্যের দিক আজ আপনার অনুকূলে, তাই ছোটখাটো লটারির সুযোগও কাজে লাগাতে পারেন। দিন শেষে আত্মবিশ্বাস ও প্রশান্তি অনুভব করবেন আর মনে হবে জীবন আবার নতুন করে শুরু হচ্ছে। নিজের সিদ্ধান্তে আজ দৃঢ় থাকুন, কারণ সময় আপনাকে সঠিক পথে চালিত করছে। আজকের সৌভাগ্যের সংখ্যা 6 এবং 9, শুভ রং গোলাপি ও সাদা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার জন্য চ্যালেঞ্জ আর সাফল্যের এক অনন্য সংমিশ্রণ হয়ে আসবে। মঙ্গল ও শনি আপনার রাশিতে বিশেষ প্রভাব ফেলায় আজ আপনি দৃঢ় সিদ্ধান্ত নিতে পারবেন এবং সেই সিদ্ধান্তই ভবিষ্যতে আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কর্মজীবনে আজ গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন। প্রথমে কিছুটা চাপ থাকলেও শেষে ফলাফল আপনার অনুকূলে যাবে। সহকর্মী বা ঊর্ধ্বতন কেউ আজ আপনার কাজে মুগ্ধ হতে পারেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি বিশেষভাবে ফলপ্রসূ, বিশেষ করে যারা নির্মাণ, প্রযুক্তি বা ইলেকট্রনিক্স ব্যবসায় যুক্ত তাদের জন্য শুভ সময়। প্রেম জীবনে আজ আবেগের উচ্ছ্বাস থাকবে। প্রিয়জনের সঙ্গে কিছুটা মতভেদ হলেও দিন শেষে সম্পর্ক আরও গভীর হবে।
অবিবাহিতদের জীবনে আজ কারোর প্রতি আকর্ষণ জন্ম নিতে পারে। পারিবারিক জীবনে আজ মিশ্র অভিজ্ঞতা হতে পারে, তবে নিজের ধৈর্য ও ভালোবাসা দিয়েই পরিস্থিতি সামলে নিতে পারবেন। অর্থনৈতিক দিক আজ শক্তিশালী, হঠাৎ কোনো প্রাপ্তি আপনার মুখে হাসি ফোটাবে। স্বাস্থ্য দিক থেকে আজ কিছুটা ক্লান্তি অনুভব হতে পারে, তাই কাজের ফাঁকে বিশ্রাম নিতে ভুলবেন না। ছাত্রছাত্রীদের জন্য সময়টি অধ্যয়ন ও আত্মবিশ্বাস বৃদ্ধির। কোনো কঠিন বিষয় আজ সহজ মনে হবে। বিকেলের দিকে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ বা ফোন কল আপনার ভবিষ্যতের জন্য ইতিবাচক বার্তা আনবে। আজ নিজের অন্তর্জ্ঞানকে গুরুত্ব দিন, কারণ সেটিই আপনাকে সঠিক পথে পরিচালিত করবে। কোনো পুরনো পরিকল্পনা আজ বাস্তবে রূপ নিতে পারে। দিন শেষে মনে হবে আপনি অনেক দূর এগিয়ে গেছেন। আজকের সৌভাগ্যের সংখ্যা ৮ এবং ৩। শুভ রং মেরুন ও কালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
ধনু রাশি, আজকের দিনটি আপনার জীবনে নতুন আশার আলো ও সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। বৃহস্পতির প্রভাবে আজ আপনার মানসিক স্থিরতা ও আত্মবিশ্বাস দুটোই বৃদ্ধি পাবে, যা আপনাকে যে কোনো পরিস্থিতিতে জয়ী হতে সাহায্য করবে। সকালে কিছু পুরনো চিন্তা মনে ভর করলেও দুপুরের পর থেকেই পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে যাবে। কর্মক্ষেত্রে আজ কোনো বড় সিদ্ধান্ত নিতে হতে পারে, তবে সেই সিদ্ধান্ত আপনাকে ভবিষ্যতে সফলতার পথে এগিয়ে দেবে। অফিসে বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, যা দীর্ঘমেয়াদী লাভজনক হবে। যারা বিদেশ বা উচ্চশিক্ষা নিয়ে ভাবছেন, তাদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। পারিবারিক জীবনে আজ আনন্দ ও ভালোবাসা ভরপুর থাকবে। পরিবারের কারো কাছ থেকে সুখবর আসতে পারে। প্রেম জীবনে আজ নতুন মাত্রা যোগ হবে, সঙ্গীর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে উঠবে। অবিবাহিতদের জীবনে নতুন কোনো বন্ধুত্ব আজ প্রেমে রূপ নিতে পারে। অর্থনৈতিক দিক আজ উন্নতির পথে, আগের কোনো পাওনা ফেরত আসতে পারে বা নতুন কোনো আয় সূত্র খুঁজে পাবেন। স্বাস্থ্য দিক ভালো থাকবে, তবে মানসিক চাপ থেকে দূরে থাকুন। আজ ভ্রমণের সুযোগ এলে তা শুভ ফল বয়ে আনবে। বিকেলের পর থেকে আপনি হঠাৎ কোনো সৌভাগ্যজনক ঘটনার সাক্ষী হতে পারেন, যা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে। আজ ভাগ্য আপনার পাশে আছে, তাই আত্মবিশ্বাস নিয়ে কাজ করুন। ছাত্রছাত্রীদের জন্য দিনটি সাফল্যময়, পরিশ্রমের ফল পাবেন হাতে হাতে। দিন শেষে আত্মতৃপ্তি ও আনন্দে দিনটি শেষ হবে। আজকের সৌভাগ্যের সংখ্যা ৩ এবং ৫। শুভ রং বেগুনি ও কমলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
মকর রাশি, আজকের দিনটি আপনার জন্য পরিশ্রমের প্রতিদান ও আত্মবিশ্বাস বৃদ্ধির সময় হয়ে উঠতে পারে। শনি আপনার রাশিতে অবস্থান করায় আজ আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। সকালে কিছু বাধা বা দেরি হতে পারে, তবে দুপুরের পর থেকে পরিস্থিতি পুরোপুরি আপনার নিয়ন্ত্রণে আসবে।
কর্মক্ষেত্রে আজ কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, যা আপনার ভবিষ্যতের জন্য বড় সুযোগ তৈরি করবে। সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং বস আপনার কাজের প্রশংসা করবেন। যারা ব্যবসায় যুক্ত তাদের জন্য আজকের দিনটি লাভজনক, বিশেষ করে জমি বা নির্মাণ সংক্রান্ত কাজে ভালো অগ্রগতি হবে। পারিবারিক জীবনে আজ আনন্দ ও শান্তি ফিরে আসবে, কোনো পুরনো সমস্যা মিটে যেতে পারে। প্রেম জীবনে সঙ্গীর সঙ্গে বোঝাপড়া আরও গভীর হবে, আর অবিবাহিতদের জীবনে কারোর প্রতি নতুন অনুভূতি জন্ম নিতে পারে। অর্থনৈতিক দিক আজ উন্নতির পথে, হঠাৎ কোনো পুরনো পাওনা ফেরত আসতে পারে, তবে খরচ নিয়ন্ত্রণে রাখা জরুরি। স্বাস্থ্যদিক ভালো থাকলেও পিঠ বা হাড়ের ব্যথা কিছুটা কষ্ট দিতে পারে, তাই শরীর চর্চা ও বিশ্রামে নজর দিন। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ধরে রাখার দিন, পড়াশোনায় ভালো ফলের ইঙ্গিত রয়েছে। আজ কোনো শুভ ব্যক্তির কাছ থেকে সাহায্য বা পরামর্শ পেতে পারেন, যা ভবিষ্যতে কাজে লাগবে। বিকেলের দিকে কোনো নতুন কাজ বা সুযোগ আসতে পারে, যা আপনাকে আনন্দ দেবে। ভাগ্য আজ আপনার পক্ষে, তাই আত্মবিশ্বাসের সঙ্গে যে কোনো কাজ শুরু করুন। আজকের দিনটি পরিশ্রম ও স্থিরতার প্রতীক হয়ে থাকবে। সৌভাগ্যের সংখ্যা ৮ এবং ৪। শুভ রং ধূসর ও গাঢ় নীল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার জন্য নতুন চিন্তা, পরিকল্পনা এবং সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। রাহু ও বুধের প্রভাবে আজ আপনার মস্তিষ্ক অত্যন্ত সক্রিয় থাকবে। নতুন কোনো আইডিয়া বা চিন্তা মাথায় আসতে পারে, যা ভবিষ্যতে বড় সাফল্যের পথ তৈরি করবে। সকালে কিছুটা দুশ্চিন্তা বা মন খারাপ থাকলেও দুপুরের পর থেকেই মানসিক ভারসাম্য ফিরে পাবেন। কর্মজীবনে আজ আপনি নিজের দক্ষতা ও বুদ্ধিমত্তা দিয়ে সকলকে মুগ্ধ করবেন। যারা চাকরিতে আছেন তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজ লাভজনক সময়, বিশেষ করে প্রযুক্তি বা অনলাইন সংক্রান্ত কাজে সফলতা আসবে। পারিবারিক জীবনে আজ আনন্দ ও শান্তির পরিবেশ বিরাজ করবে। পরিবারের কারো কাছ থেকে সুখবর পেতে পারেন। প্রেম জীবনে আজ নতুন মোড় আসবে, সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং একসঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা হতে পারে। অবিবাহিতদের জন্য প্রেমের নতুন সূচনা হতে পারে। আর্থিক দিক আজ ভালো, বিশেষ করে পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভ পেতে পারেন। স্বাস্থ্য দিক মোটামুটি স্থিতিশীল, তবে অতিরিক্ত চিন্তা থেকে দূরে থাকুন। ছাত্রছাত্রীদের জন্য আজ পড়াশোনায় মনোযোগ বাড়ানোর দিন, বিশেষ করে যারা উচ্চশিক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময় শুভ। বিকেলের দিকে কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে, যা আনন্দ দেবে। আজ কোনো শুভ ব্যক্তির সহযোগিতা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। ভ্রমণের সুযোগ আসলে তা শুভ হবে। দিন শেষে নিজের কাজ ও সিদ্ধান্তে সন্তুষ্টি অনুভব করবেন। ভাগ্য আজ আপনার পাশে আছে, তাই আত্মবিশ্বাসে ভর করে এগিয়ে যান। আজকের সৌভাগ্যের সংখ্যা ৭ এবং ৯। শুভ রং নীল ও বেগুনি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে। মীন রাশি, আজকের দিনটি আপনার জন্য আবেগ, কল্পনা আর বাস্তব সাফল্যের এক অনন্য সংমিশ্রণ নিয়ে এসেছে। বৃহস্পতি ও চন্দ্রের বিশেষ প্রভাবে আজ আপনার অন্তর্জ্ঞান তীব্র হবে। যে কোনো বিষয়ে আপনি সহজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সকালে কিছুটা অস্থিরতা বা অতীতের চিন্তা মনে এলেও দুপুরের পর থেকে মানসিক শান্তি ফিরে আসবে। কর্মজীবনে আজ কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে, যা আপনার ভবিষ্যতের জন্য বড় পরিবর্তন আনবে। অফিসে আপনার কাজের প্রশংসা পাবেন এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। ব্যবসায়ীদের জন্য সময়টি বিশেষ শুভ, বিশেষ করে যারা জল, মাছ, ফুড বা আর্ট সম্পর্কিত কাজে যুক্ত, তাদের জন্য লাভের সম্ভাবনা প্রবল। অর্থনৈতিক দিক আজ উন্নতির পথে, নতুন কোনো আয়ের সূত্র খুঁজে পেতে পারেন বা পুরনো পাওনা ফিরে আসবে। পারিবারিক জীবনে আজ শান্তি ও আনন্দ বিরাজ করবে, প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন পাবেন। প্রেম জীবনে আজ রোম্যান্টিক মুহূর্ত আসবে, সঙ্গীর সঙ্গে মধুর সময় কাটাবেন। অবিবাহিতদের জীবনে হঠাৎ করে কোনো পুরনো বন্ধুর মাধ্যমে প্রেমের সম্পর্ক শুরু হতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজ মনোযোগ ধরে রাখার দিন, বিশেষ করে যারা সৃজনশীল কাজে যুক্ত তাদের সাফল্য নিশ্চিত। স্বাস্থ্যদিক আজ ভালো থাকবে, তবে মানসিক প্রশান্তি বজায় রাখতে ধ্যান বা সঙ্গীত শুনতে পারেন। বিকেলের দিকে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ বা ফোন কল আপনার মুখে হাসি ফোটাবে। আজ কোনো ভ্রমণ বা আধ্যাত্মিক কাজ করলে শুভ ফল মিলবে। নিজের অন্তরের অনুভূতিতে বিশ্বাস রাখুন, কারণ আজ সেটিই আপনাকে সঠিক পথে চালিত করবে। দিন শেষে মনে হবে জীবনের সব দিক যেন ধীরে ধীরে ঠিক পথে এগোচ্ছে। আজকে সৌভাগ্যের সংখ্যা 2 এবং 5, শুভ রং সাদা ও সমুদ্র নীল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।
আজকের দিনের রাশিফল এখানেই শেষ, তবে গ্রহ নক্ষত্রের এই পরিবর্তনের ইঙ্গিত স্পষ্ট। আগামী দিনগুলো আরও চমকে ভরা হতে চলেছে। কারো জীবনে মিলবে সাফল্যের আলো, কারোর জীবনে খুলে যাবে প্রেমের নতুন অধ্যায়, আবার কেউ হয়তো খুঁজে পাবেন সেই অজানা সৌভাগ্যের দরজা যা এতদিন বন্ধ ছিল। তাই মনে রাখবেন, প্রতিটি দিনই এক নতুন সুযোগ, আর আপনার রাশির গতিবিধি সেই সুযোগকে ঠিক পথে নিয়ে যেতে সাহায্য করে। জীবনের প্রতিটি মুহূর্তে শুভ শক্তি আর ইতিবাচক চিন্তা ধরে রাখুন, তাহলেই দেখবেন গ্রহের প্রভাবও আপনাকে সহায়তা করছে আপনার ইচ্ছে পূরণে। আগামীকাল আবার দেখা হবে নতুন রাশিফল, নতুন ভবিষ্যৎবাণী আর নতুন সম্ভাবনার আলো নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজের রাশি অনুযায়ী সিদ্ধান্ত নিন, শুভ কাজের সঙ্গে যুক্ত থাকুন আর নিজের প্রতি বিশ্বাস রাখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আজকের রাশিচক্রের সঙ্গে।